হ্যালো সবাইকে, এই যে গুজি ঠিক এভাবেই আমাদের সাথে জড়িয়ে ধরে ঘুমাবে। আর ওকে ছেড়ে যদি একবার উঠি বা সরে যাই তাহলে ঠিক ও উঠে পড়বে আর ঘাড় ঘুরিয়ে দেখবে যে আমরা কোথায় গেলাম, ওকে কেন জড়িয়ে ধরলাম না। এই হচ্ছে কাণ্ড। তো বিকেলের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। রান্না করার জন্য আগেই আমি সবজিপাতি যেগুলো হয় সেগুলো কেটে নিচ্ছি। তো এখানে আমার সবজিপাতি সমস্ত কিছু কাটারা জোগাড়জান্তি হয়ে গেছে। এবার আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছটা যেই ভাজতে যাব দেখি ও বাবা, তেলের বোতলে তেলটাও শেষ হয়ে গেছে। বরমশাইকে বলেছিলাম যে একটুখানি তেলটা রিফিল করে দিও, সে তো ভুলে গেছে। এবার আমাকে এই কাজটা করতে হচ্ছে। আমি এইভাবেই একটা ওই বোতলের মুখে কক লাগিয়ে তারপরেই তেলটা ঢালি, না হলে আমার একটু ডিসব্যালেন্স হয়ে যায় বলে তেলটা এদিক ওদিক বোতল থেকে পড়ে যায়। তাই আমার মা আমাকে এই বুদ্ধিটা দিয়েছে আর আমার মাও এই ককটা এনে দিয়েছে। তো বলেছে তুই এইভাবেই তেলটা ঢালবি আর এইভাবে আমার সুবিধাও হয়। আসলে হচ্ছে আমি অত তেল দিয়ে চলতে পারি না, তাই তেলটাও আমার হাতে খুব একটা ভালোভাবে থাকতে চায় না, মানে ওই ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়। তাই আর কি এভাবে সেট করে করতে হচ্ছে, কত ঝামেলা। তো যাই হোক, কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই যে আমি তেলে কিন্তু খুব ভয় পাই, তার জন্য এইভাবেই আমি মাছগুলোকে ছাড়লাম আর এভাবেই ছাড়ি আর কি প্রত্যেকবারই। তো মাছ ভাজার পর আমি বাঁধাকপিটা রান্না করে নিলাম। বাঁধাকপিটা হয়ে গেছে। এবার আমি মাছ করার জন্য মশলাটাকে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। আর এইদিকে মোমো বানাবো বলে দুটো বাটির মধ্যে মোমোর যে স্টাফিং হয় সেগুলোকে বানিয়ে রেখেছি। একটা হচ্ছে গুজির জন্য, একটা আমাদের জন্য। আর এই মোমো স্টাফিং বানাতে বানাতে বরমশাইও চলে এসছে। আর আসার পরে আমার মনটা খুশি করে দিয়েছে আমার বরমশাইয়ের অফিস কলিগের বউ, যে আমার আর কি এখন ফ্রেন্ড হয়, তো সে আমার জন্য কয়েকটা স্ট্রবেরি পাঠিয়েছে।
কি হয়েছে তোমার? এগুলো খায় না, এগুলো আমাকে দিয়েছে। সর, খাবি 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 খাবি, সর।
তার বাড়িতে কিছু গাছ লাগিয়েছিল, এই স্ট্রবেরিগুলো হয়েছিল। তো ফোনে কথাবার্তার মাধ্যমে জানতে পেরেছি। তো তখন বলছিল যে ঠিক আছে তোমায় আমি কটা স্ট্রবেরি পাঠাবো। তাই সে তার বরমশাইয়ের হাত দিয়ে আমার বরমশাইয়ের হাতে দিয়ে দিয়েছে এই স্ট্রবেরিগুলো আমার জন্য।
রান্না বান্না তো হচ্ছেই, কিন্তু আমি বরের জন্য একটু বিরিয়ানি অর্ডার করেছি। আজকে সকালবেলা অফিস যাওয়ার সময় ঝগড়া করেছিলাম, তাই বরকে দিই দেখি।
তারপরে আমি এই স্ট্রবেরিগুলো খেয়ে নিলাম। খুব সুন্দর ছিল স্ট্রবেরিগুলো খেতে, আর গাছের ফ্রেশ স্ট্রবেরি।
বর গোপুসোনার কাছে আছে। বেবি
আর এই যে আমার বান্ধবী, মানে আমার বরের অফিস কলিগের বউ, সে যে আমাকে বলেছিল যে আমাকে স্ট্রবেরি পাঠাবে, এই কথাটা মনে রেখে যে আমাকে স্ট্রবেরিগুলো পাঠিয়েছে, এটাই বা কজন মনে রাখে।
একটু আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আগে আইসক্রিমটা খাইয়ে দে ওকে। আমাকে আমাকে একটু দেবে? এক এক একটুখানি আমাকে একটু দেবে গো তোমরা?
খুব ভালো লেগেছে। Thank you Supriya, তুমি যে আমার কথা মনে রেখে এগুলো পাঠিয়েছো তার জন্য অনেক অনেক thank you. আর এখানে আমি অর্ডার করেছিলাম বরমশাইয়ের জন্য একটা বিরিয়ানি আর চিকেন চাপ।
হ্যাঁ, তোমার জন্য আমি বললাম তো আইসক্রিম তুমি পাবে।
আর এখানে গোপুসোনাদের আর গুজির জন্য আইসক্রিম আনা হয়েছিল, সেখান থেকেও আমি আর আমার বরমশাই ভাগ বসিয়ে নিচ্ছি, কারণ গুজিকে এতটা আইসক্রিম দেওয়া যাবে না।
বাবা পারতেই পারছে না আইসক্রিমটা, একটুখানি। খুব
বসো।
হুম, পায়ে যা, পায়ে হাত দিতে পা হচ্ছে বারবার।
আর একটা চিকেন। বসো, এরকম ভাবে বসো।
তুমি খাওয়াও না, দাও না, ওরকম করো না সবসময়, জানো তো।
হ্যাঁ, সিট। না না, ওকে এতটা দেবো না তো।
আর এই যে তোমার জন্য এই যে সারপ্রাইজ,
বুঝলাম না?
তোমাকে বলেছি এটা বিরিয়ানি, রাইস আর চিলি চিকেন অর্ডার করেছি আমি। কেন বললে না তো?
সকালে ঝামেলা করি বলে
সকালে আমি তো রোজই ঝামেলা করি, সকাল বিকেল দুপুর রাত।
কিসের জন্য?
সকালে তোমাকে ওরম ভাবে একটুখানি রাগ দেখিয়েছি ঘুমের চোখে, তার জন্য।
ওই জন্য খাওয়াতো, তাহলে ডেলি দেখাবে। হ্যাঁ
আসলে সকালে ঘুম থেকে উঠে
না, এই যে তোমার জন্য।
ঠিক আছে,
যখন ও অফিস বেরোবে আর কি, খাবার দাবার গোছানো হচ্ছিলো, তখন একটুখানি কথা কাটাকাটি হয়ে গেছিলো।
খুশি? এই যে এই হচ্ছে আইসক্রিম লাভার। ও আইসক্রিম লাভার না, যা দেবে তাই লাভার।
তো আমি একটু ঘুমের চোখে বেশি রাগ দেখিয়ে ফেলেছিলাম।
খালি ভাতটা খাবে না।
ভাতটা আমাকে জুব্বো করে খাওয়াতে।
অন্যদিনও একটু কথা কাটাকাটি হয়, কিন্তু আজকের যে রাগটা দেখিয়েছিলাম তো সেটার জন্য আমার সারাদিন ধরে মনটা কেমন কেমন করছিল, একটুও যেন মানে শান্তি পাচ্ছিলাম না।
ভাত কেন সকালে জানো ওকে যে ফল খাওয়াই, এই যে এরকম করে, এ দেখো ওখানে এখনো ছড়িয়ে আছে একটু একটু শাকালু, ওই যে ওইখানে। কি করবে জানো, এই তুই খাবি না, তুই খাবি না, এরকম করে।
তাই ভাবছিলাম যে কী বলে ওকে সরি বলা যায়, মানে ও জানি ও রাগ করেনি বা ওর মনেও নেই বা ও
ঠিক আছে, একটু আমি আমি মোমো বানাতে যাচ্ছি, তুমি আসো।
তুমি কি এটা কালো দাদাকে দেবো?
এইসব
দিতে পারি তো?
বেবি বেবি তুমি খুশি তো?
সিরিয়াসভাবে নেয়ও না, তবুও কীরম যেন লাগছিলো।
আমি তোমার জন্য অর্ডার করেছি,
তাই ভাবলাম যে ঠিক আছে, রান্নাবান্না যেমন
দেখি কালো দাদাকে দিতে পারি আমি?
এ নাও।
করছি করবো, ওকে হঠাৎ আমি একটু বিরিয়ানি দিয়ে
অসভ্য
আরে এটা তোমার থেকে আনতে বললাম,
সারপ্রাইজ দেবো। আমি ভেবেছিলাম প্রথমে বিরিয়ানিটা
কি
তোমাকে কেন দিতে হবে?
আনতে যাবো, বাট টাইম হয়ে ওঠেনি, এত কিছু রান্না করছিলাম বলে, তাই অর্ডার করে নিয়েছিলাম।
আমি খাবো না বললে যখন, তাহলে একটুখানি খাই।
তো এখানে আমার বরমশাইকে বললাম যে তুমি গরম গরম বিরিয়ানিটা খেয়ে নাও।
এই নতুন আলু দেয় বলে আমার ভালো লাগে না।
আর ও আমাকে বললো তাহলে তুমিও একটু খাও, টেস্ট করো। প্রথমে আমি বলছিলাম যে না খাবো না খাবো না, কিন্তু এই যে বিরিয়ানি দেখে আর গন্ধে লোভ সামলাতে না পেরে তিন চার চামচ টেস্ট করেই ফেললাম, মানে টেস্ট তো বলে না, খেয়েই ফেললাম।
একটু চিকেন ছুঁড়ে দাও।
তো এখানে বিরিয়ানি খাওয়া দাওয়ার পর্ব চলছে।
বলো তো, বলো।
আর এইদিকে আমাদের মাছের ঝোলও রান্না হয়ে গেছে, যদিও বা মাছের ঝোলটা পুরোটাই তুলে রাখা হয়েছে, রাতে আর সেদিনকে খাওয়া হয়নি।
হ্যাঁ ভালো লাগে।
আর মোমোটা, এতগুলো মোমো বানানো হচ্ছে কারণ হচ্ছে আমি রেখেছিলাম আমার জন্য ছ পিস, আর ছ পিস আমার ওই পাশের রুমের যে বান্ধবীটা রয়েছে তো তার জন্য।
হ্যাঁ হয়ে গেছে।
কিন্তু আমি আর ওই ছ পিস খেতে পারিনি, আমি মাত্র তিন পিসই খেয়েছি। আর এখানে গুজির জন্য মোমো রেডি হয়ে গেছে। তো আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কীরম লাগছে মোমোটা খেতে। আজকে আমি মোমো যে স্টাফিং ছিল তা সেটা একটু অন্যরকমভাবে করেছিলাম, তাই একটু টেস্ট করে নিলাম। আর এইখানে আমি গুজিকে ডাকছি মোমোটা বানিয়ে, আর গুজির আনন্দটা আপনারা শুধু একবার দেখুন।
গুজি মোমো, চলো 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 চলো, কি খুশি কি খুশি, বলে বাবা লে। বেবি মোমোটা খাইয়ে দাও। এটি খাবি না, আমায় দে আমায় দে আমায় দে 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 না রে।
এতক্ষণ ঢং করলো, খাবে না। যেই বলেছে যে কেউ খেয়ে নেবে।
ওই রকম পাবে জানো।
আসলে গুজি যত বড় হচ্ছে না তত কি হচ্ছে, ওকে ওই সেই বাচ্চাদের যেমন এই তুই খাবি না আমি খেয়ে নেবো, এই চাঁদ মামা খেয়ে যা, হ্যাঁ, এই কালু দাদা খেয়ে যা, এরমভাবে বলে বলে খাওয়াতে হয়।
এবার আমিও মোমো খাবো, তুই দেখ শুধু। এবার মোমো আনছি, দেখ আমিও মোমো নিয়ে চলে এসেছি। ইয়ে ইয়ে তুই খাবি না তো আমায় দিয়ে দে সব, সব দিয়ে দে আমাকে।
আর ভাত খাওয়ার সময় তো ওকে সারা রাজ্যের গল্প, এই গল্প সেই গল্প, সোনারে মনারে লাবুরে পরাণ রে করে খাওয়াতে হয়।
ইয়ে দেখেছিস, হ্যান্ডমেড মোমো চাটনি।
তো এইরকমই একটা ভিডিও আমি আপনাদের সাথে ওর যে পেজ আছে I am Goji, তো সেখানে শেয়ার করব, তো সেখানে আপনারা সবাই দেখতে পারবেন।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাহলে খেয়ে নেবো আমি।
তাই যারা যারা গুজির ফেসবুক পেজটা বা ইউটিউব চ্যানেলটাকে এখনও পর্যন্ত ফলো বা সাবস্ক্রাইব করেননি, তো তারা
হুম, অন্যরকম
এই যে এটা খাও
চটজলদি ফলো বা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
এ মামা খেয়ে নাও তো, খেয়ে নাও তো।
দেখা হবে খুব তাড়াতাড়ি আবার অন্য একটি ভিডিওতে।
দাও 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 দাও।
টাটা।